বাবা শরীফ আহমেদের সাথে ছেলে zyan ahmed. ফুটবল ফেডারেশন ভবনে হাস্যোজ্জ্বল যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার zyan ahmed. বাবা মা দুজনে বাংলাদেশি। জায়ানের বয়স ২০ বছর। তিন ভাই বোনের মধ্যে জায়ান সবার বড়। পরিবারে ছোট ভাই ও ছোট বোন রয়েছে। বাবা মায়ের সাথে বসবাস করেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায়। তার পড়াশোনার বিষয় ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস। ৪ বছর বয়সে ফুটবল শুরু, খেলেন লেফট ব্যাক হিসেবে। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটির যে লিগ হয় সেখানে ডিভিশন ওয়ানে খেলেন জর্জ মেসন বিশ্ববিদ্যালয়ের হয়ে। বাংলাদেশের লাল সবুজ জার্সিতে খেলার স্বপ্ন জায়ানের।
আমার বাবা মা তো দুজন বাংলাদেশ থেকে, so I just want to represent my country. আমি বাংলাদেশের জন্য খেলতে চাই because I believe I can help Bangladesh win and just become a better team.
Hamza Chowdhury Bangladesh দলে খেলতে ফিফার অনুমতি পাওয়ার পর লাল সবুজ জার্সির আকর্ষণ বেড়েছে অনেক প্রবাসী তরুণের। তাদেরই একজন zyan ahmed. বাফুফের টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান সাইফুল বারী টিটুর সাথে আজ দেখা করেছেন zyan ahmed. টিটু তার খেলার ভিডিও দেখেছেন। বাংলাদেশ অনূর্ধ্ব ২৩ দলে আগে জায়ানকে পরখ করতে চান।
অ্যাপ্রিসিয়েট করছে, ভিডিও দেখছে আমার, এমনি জাস্ট একটু ব্রিফ কথা হয়েছে, বেশি ডিটেল বলতে চাই না, বাট এমনি some news coming in the future.
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করে শীতের ভয়। Cute cold cream.
Bangladesh premier লিগেও খেলতে চান zyan ahmed, তবে জাতীয় দলই তার চূড়ান্ত লক্ষ্য।
আমি এখনো কলেজ আছি, সো আমার আরো এক বছর আছে, সো ওইটা আগে শেষ করে দেখি কি আছে future. If Bangladesh Premier League is the correct move তাহলে এসে পড়বো, বাট মেইন যে আমি ন্যাশনাল টিমের জন্য খেলতে চাই।
হামজা চৌধুরীর কারণে বাংলাদেশের ফুটবলে অনেক পরিবর্তন আসবে বলে মনে করেন zyan ahmed.
আমার খুবই এক্সাইটিং লাগতেছে। I think Bangladesh football will improve and অনেক চেঞ্জ আসবে বাংলাদেশ ফুটবলে।
বাবা শরীফ আহমেদ খেলেছেন বাংলাদেশ অনূর্ধ্ব ১৬ দলের হয়ে। ছেলেকে এবার বাংলাদেশ সিনিয়র জাতীয় দলে দেখতে চান। এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।